Ready? On your marks. Get set.
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ ফার্স্ট হয়ে গেল।
Our next is
বদমাশি করে আছি, চুপ করে দাঁড়িয়ে আছে। হয়ে গেছে খেলা।
খাবারগুলো খুব বড় বড়
On your marks. Get set.
থাকবে না গরম। দেখ বেনাটা খেলাবে। দেখি দাদা একটুখানি সামনে। অত বড় তাড়াতাড়ি খেতে পারে।
Second prize.
যা ওখানে যা, বোনের কাছে যা।
Third goes to Suparna. Making the cone. Making the cone.
तुमको दूसरा तरफ इतना क्यों फोकस?
এই ব্যাগ
तुमको साधारण नॉलेज होता है, तुम आए हो अपने में फोकस रखो, बार बार तुमको बोला था बाबू अपने में फोकस रखो, अपने में फोकस रखो। देखो दूसरा तरफ तुम इतना ध्यान रखो, ये गलत है।
ব্যাংলা বাপরে।
तुम पूरा कंप्लीट तुम जानते हो तो जिसको ऑडिशन दे रहे हो तुम।
আয় চলে আয়, চলে আয়।
तुम जाके खड़े होके भी खा सकते हो। इस तरह से इधर देख लो, इधर देख लो,
এই দেখ এদিকে আয়, এদিকে আয়।
पूरा कंप्लीट करके जाओ। देखो फिर खड़े हो गए, क्या हो गए, ये क्या है, ये ठीक नहीं है। ये यहाँ थोड़ा ठीक रखो।
এই দেখ এদিকে আয়, রোদের দিকে দিকে।
इधर, इधर, इधर,
ব্যাংলা হয়েছে।
কি করেছে দেখ।
হ্যাঁ দেখছি বাড়ি। আমার ছেলে ফোন করছে আর আমি বুঝতে পারছি না, ফোনটা বেজে গেছে।
Third goes to Kaushik.
তো বন্ধুরা আমরা চলে এসেছি স্কুল থেকে বাড়ি। আর তোমরা তো দেখলে মিষ্টি খেলেছে, দুটো খেলাতেই সবার লাস্ট, ঠিক আছে, একটা প্রাইজও পাইনি। তো ও দুটো খেলায় ছিল, একটা হচ্ছে চামচগুলো, একটা হচ্ছে ব্যাং লাফানো, তো দুটোতে কিছুই হয়নি। আর তারপরে সবাইকেই টিফিন দিয়েছে, এই যে এটা আমি কিনে নিয়ে এসেছি, এই যে লুচি দিয়েছে আর আলুর তরকারি দিয়েছে, 4টে করে লুচি আর আলুর তরকারি, ঠিক আছে। টিফিনটা নিয়ে চলে এসেছি। আর আমি আজকে আসার সময় কিনে কি করেছে আলু দিয়ে, আসার সময় এই কচুরি আর এই তরকারি কিনে নিয়ে এসেছি। যেহেতু আজকে সকালে আমি চলে গেছি সেই 7:30টার দিকে, আর এখন বাজে প্রায় 10টা, তো টিফিন টিফিন তো কিছুই করা হয়নি, সেই কারণে খুব খিদে পেয়েছে। আর আজকে ডায়েট মাইটের কিছু আজকে সব গুলোগুলি হয়ে যাচ্ছে।
মামাম দাও।
তো মিষ্টি বলছে ও আলু দিয়ে খাবে না ঘুগনি দিয়ে খাবে। তুমি তো কোনো প্রাইজ পেলে না, কোনো প্রাইজ পেলে না। স্কুলে মানে স্কুলে কদিন ধরে ওদের ইয়ে করেছিল, কি করেছিল, প্র্যাকটিস করেছিল, এই দুটো খেলা পারেনি তাও, তাই তো? কিছু বলো তুমি, পারোনি বলো, বলো, চুপ করে আছো কেন, বলো।
আলু।
পারেনি। তো চলো, ও পারেনি। তো আমাদের প্রচুর খিদে পেয়েছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো দাদাভাই দোকানে দেখলাম কাজ করছে, ও বলছিল চলে আসবে, জানি না এখন কখন আসবে, কখন কি বাজার হবে জানি না। আগে তো খাই, খুব খিদে পেয়েছে, তাই তো? খিদের সময় এরকম খাবার খেতে খুবই টেস্টি লাগে। তোমাকে একটা দেবো এগুলো, না এগুলোই খাবে? না এখান থেকে তরকারি নাও। তো চলো আমরা খেয়ে নিই। তো আলু বেশি, ঘুগনি কম, আলুই বেশি, মটর দুটো চারটে মটর। তো চলো খুব খিদে পেয়েছে, খেয়ে নিই। আর সারাদিন দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। সব কাজ পড়ে আছে, এখন খেয়ে দিয়ে নিয়ে তারপর বাদ বাকি কাজ সারবো। চল,
আমার জন্য মনে হচ্ছে কতদিন পরে খেলাম।
খুব খিদে পেয়েছে আসল কথা। সকালবেলা খাইনি না, রোদের মধ্যে ওখানে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, প্রচুর খিদে পেয়েছে, ওরও পেয়েছে আমারও পেয়েছে। তো এই যে প্রচণ্ড রোদের মধ্যে এখন বাজার করে নিয়ে আসলো আজকে তোমাদের দাদাভাই।
হ্যাঁ, তোমার জন্য জুতোটা নিয়ে এসেছি, তুমি সকালবেলা পড়ে গেছে বললে।
বাবা জুতো নিয়ে এসছে? হ্যাঁ আমি সকালবেলা পড়ে গেছি, সেই জন্য তুমি জুতো নিয়ে এসছো। দেখো বলতে হয়নি, জুতো নিয়ে চলে এসছো।
হ্যাঁ,
দেখো একেই বলে ভালোবাসা। ওঠো রোদ থেকে আগে ওঠো, গরমের মধ্যে বাজার করে নিয়ে এসছে।
গরম পড়ে গেছে এর মধ্যে।
প্রচণ্ড গরম পড়েছে আজকে, আমি তো পাখাও চালিয়ে দিয়েছি। তো আমি এদিকে ভিডিও করছিলাম, এই যে রিং লাইট নিয়ে, মেয়ে পালিয়েছে ওদিকে কোথায়।
আমি এখনো, আরে ইডলির সময় দেখা হয়েছে, বলে একটা শসা দাও।
হ্যাঁ তো কি বাজার করে নিয়ে এসছো দেখাও। ও আজকে আবার শশা কিনে নিয়ে এসছো। আর আমি বলেছি আজকে বেশি ঝামেলা করবে না, কালকে সেই চুনো মাছ কাটতে কাটতে আমার অনেক বেলা হয়ে গেছে। বলেছি একটা ভাজাভুজির কিছু আনবে আর এ আনবে, তো কি মাছ এনেছো? মাছ কাটতে হবে মনে হচ্ছে।
এই শোল মাছ নিয়ে ও ভালো পেয়েছি, সবসময় কি পাওয়া যায়?
কেন শোল মাছ এনেছো কেন আবার? সেই কাটার ঝামেলা।
আরে কতক্ষণ লাগে শোল মাছ কাটতে? এই যে বিট নিয়ে এসেছি, এই গাজর,
বিট গাজর কি হবে ভাজা?
যেসব রেখে দেবে, এগুলো খাওয়ার জিনিস সব। বোকা, এইসব তো খাওয়ার জিনিস। এগুলো তোমার স্যালাড ম্যালাড খাবে, ছোলার সঙ্গে গাজর শসা মিক্সড করে লেবু দিয়ে স্যালাড করে খাবে। আর এইগুলো
মাছটা খোলো তাহলে দেখি কত বড় মাছ। ওই ব্যাগের উপরে খোলো মাছটা। শোল মাছ প্রায় অনেকদিন খাওয়া হয়নি আমাদের শোল মাছ। এই গরম পড়বে এবারে মা প্রায় নিয়ে আসবে শোল মাছ। মা না থাকলে কিন্তু এই দায়িত্বটা কিন্তু ওর উপরেই পড়ে, বাবার উপরে খুবই কম পড়ে। এ ভালোই তো বড় মাছ শোল মাছ।
দামও কম,
এখন জ্যান্ত মাছ পাওয়া যাবে। জ্যান্ত তো।
একদম জ্যান্ত। দেখুন এখন গায়ে লালা আছে,
মাছটা সোজা করো, সোজা করে তুমি হাতে ধরো মাছটা, ধোবে সোজা করে ধরো।
আবার হাত ধুতে হবে আমাকে।
হ্যাঁ দেখি, হ্যাঁ এবারে বোঝা যাচ্ছে যে মাছটা কত, দিকে দেখো, এবারে বোঝা যাচ্ছে যে মাছটা কত লম্বা। হুম হুম এদিকে তাকাও দেখি, আর থামবেলেও হয়ে যাবে তোমার। তো চলো তাহলে মাছ নিয়ে এসে এখন তাহলে আজকে রান্না বান্না শুরু করে দিই। তিনটে ভিডিও হয়েছে আর একটা করবো, করে তারপরে রান্নার দিকে যাব। ভাত হয়ে গেছে বুঝলে,
হ্যাঁ
ভাত হয়ে গেছে।
150, 250।
দেখো তুমি জুতোটা ঠিক আছে দেখো।
হ্যাঁ ঠিক আছে তো, তাও বেরিয়ে আছে জিভ, ওই তো।
এই যে এই পাড়টা যে বেরিয়ে আছে, এই যে ডান পাড়টা এই যে বেরিয়ে আছে, আমার মনে হয় ছোটই হয়েছে জানো।
কোনটা? হ্যাঁ ডান পাশটা বেরিয়ে আছে তো।
এই একই কালার আছে, বড় সাইজ
আরে বোকা, এইটা বড় নিলে তোমার এতটা বেরিয়েই থাকবে বাইরে।
না, এক সাইজ বড় না আরো বেরিয়ে থাকবে।
হ্যাঁ এতটা বেরিয়ে থাকবে, এতটা কাদা ছিটকে ছিটকে উঠবে। এটা তোমার চাপ পড়লে গোড়ালি রাবার তো একটুখানি পিছন দিকে ঠেলে বেরোবে আবার।
বাড়বে বলছো?
হ্যাঁ হ্যাঁ, চপ্পল সবসময় সেম সেম পরতে হয়। জুতো
চলো ও যখন নিয়ে এসছে, এই যে জুতোটা কিন্তু ভালো লাগছে কালারটা, ঠিক আছে, এই সাইডটা, ঠিক আছে।
কত সুন্দর কালার, উঠবস করবে।
তো যাই হোক, আর হাতের এই হাতের এই জায়গাটা লেগেছে কোনো রকমে, মোটামুটি আমি ঠেকিয়েছি, নাহলে ওই উপরটা যদি ধাড়িটা যদি লাগতো ওইটা পুরো আমার এটা পুরো একদম যেত কোমরটা এখান থেকে। আসলে স্লিপ হয়েছে কলের চাদালটা
স্লিপ স্লিপ না, স্লিপ না, আমার জুতোটা রবার আছে তোলাতে, এটা যেরকম রবার আছে, ওটাতে কিছু নেই তোলা। আমি দুবার পড়ে যেতে গিয়ে বেঁচে গেছি, পাতলা।
পাতলা, হ্যাঁ
তাড়াহুড়ো করলে পড়ে মাথা মাথা ফেটে একদম পুরো।
খুব বড় একটা বিপদ যেত আমার সকালবেলা।
হ্যাঁ তোমাকে আমি বলেছি ওই চপ্পলটা তুমি পরবে না, ওই মাটি কালারের যে চপ্পলটা।
যাই হোক ওই জন্য ও কিনে নিয়ে এসছে।
আমি বলি বাবা আমার অনেক টাকা খরচার থেকে আমার যাক 150 টাকা নয় জলে যাক।
যাই হোক এখানে যে ব্যথাটা হয়েছে মনে হচ্ছে জিম টিম করলে হয়তো সেরে যাবে, হাড়ে লেগেছে, সেরে যেতে পারে হয়তো।
হ্যাঁ উঠবোস করলে ব্লাডটা সরে যাবে।
বন্ধুরা রান্না ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
প্রথমে আছে এই যে বিট ভাজা, এটা হচ্ছে বিট ভাজা যেটা নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখালাম সেটা। এটা হচ্ছে সেই শোল মাছের ঝোল আর কি, মানে একটু কষা কষা করেছি। আর এটা হচ্ছে স্যালাড, শসা আছে আর লেবু আছে, ঠিক আছে। তো আজকে দুপুরের মেনু হচ্ছে আমাদের এটাই, সিম্পল খাওয়া দাওয়া আজকে।
আর পেঁয়াজ,
আজকে চচ্চড়ি টচ্চড়ি কিছু হয়নি। তো চলো আজকে মানে এগুলো দিয়ে খেয়ে নিই, দুপুরের মেনুটা সেরে ফেলি। আর মিষ্টি তো এখন ওই যে ফোন দেখে খেলা মানে এ করবে, খাবে, বায়না ধরেছে এখন ফোন দেখে খাবে, না হলে ভাত খাবে না। তো আর কি করা যাবে, দুটো ভাত খাওয়ানোর জন্য একটু স্যাক্রিফাইস করতেই হবে। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপরে বিকেলে একবারে দেখা হবে তোমাদের সাথে। তো আমরা এসেছি এখন shopping মলে, এই যে কেনাকাটা করতে দেখছি এখন। এদিকে এসো, ওদিকে একা একা কোথায় গেলে, এদিকে এসো, এদিকে এসো, দেখো তুমি কি খাবে, দেখো তোমার খাবার জিনিস আছে কি দেখো। এখানে সব এখন কত দাম আছে। তো এখানে অনেক অনেক কিছু সব বড় বড় পাউচ আছে, ছোটও আছে। তো আমরা ফার্স্ট টাইম আসলাম, তাই তো বেশ ভালো লাগছে বলো বেশ shopping মলে।
ম্যাক্স ফ্রেশ। হ্যাঁ, আজকে আমরা ফার্স্ট টাইম এসেছি, এবার থেকে আসবো টুকটাক কেনাকাটা করতে।
সোনা তুই দেখ কি সেই চিপসগুলো যেগুলো তুই খাবি বলছিলিস, দেখ
তোর যেটা খাবার পছন্দ তুই দেখ।
দেখ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, দেখ অনেক খাবার আছে, এদিকে আয় দেখ।
জিরে,
জিরে না, এখানে অনেক চিপস টিপস খাবার আছে, দেখো
কাজুর প্যাকেট নেবো?
নাও। আমাদের জিমের খাবার দাবার কিন্তু এইখানে, এই যে আলমন্ড, তাই না, বেশ ভালো। আর কি আছে, কাজু বাদাম,
কাজু বাদাম ম্যাক্স প্যাকেট।
এগুলোর দাম প্রাইস অনেক বেশি আছে।
620 টাকা।
সবই বড় বড় প্রায় প্যাকেট, একবারে নিলে অনেক।
দেখো এখানে খেলা বিক্রি করে, এই দেখো
কই খেলনা না ওগুলো, ওগুলো বাসন মাজার সেই এগুলো। ও হ্যাঁ, তো এই যে খেলনা আছে, ওর চোখে ঠিক পড়েছে।
তারপর এইটা।
তো এইগুলো কি আছে বলো এখানে?
ওই ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে তোমার ওই যেগুলো রেস্টুরেন্টে বানায়।
মানে এইগুলো বাড়িতে গিয়ে ভেজে খেতে হবে, তাই তো?
হ্যাঁ,
সব ফ্রাই করতে হবে বাড়িতে।
এগুলো চিজ আছে, চিজ
বাবা
ভালো টেস্টি এগুলো। ফ্রেঞ্চ ফ্রাই একটা নেবে?
ও অনেক দাম ওসব, আমার এত দাম দিয়ে জিনিস কিনতে খুব গায়ে লাগে।
বাবা, আমরা চলে এসেছি এখন দিদি নতুন বাড়িতে। দিদিদের রান্নাঘর এখনো গুছানো মোছানো হয়নি, তবে নতুন এসছে।
তো এটা দেখাবো না কিছুই, জাস্ট এটা
তো তোমাদের রুমগুলোকে দেখাবো, বাড়িটা পুরো home tour করাবো। দিদির হোম ট্যুরটা করিয়ে দিচ্ছি।
home tour দিনের বেলা কথা, বাইরের পরিবেশে দেখা।
তো আগে আমরা হাওড়া যেতাম, তোমরা দেখেছো। এখন হচ্ছে দিদির নতুন বাড়ি কেমন।
হাওড়াটা এখন পুরানো
এটা ক্যানিং এর বাড়ি।
ক্যানিং কিন্তু মনে হচ্ছে যেন হাওড়া।
তো দিদির বাড়িতে এসেছি, দিদি এখন এই যে জামাইবাবু মাখলো চানাচুর দিয়ে মুড়ি, সঙ্গে এই যে চা দেখো, লাউ ফলার কাপের সেটের চা দেখো, গরম গরম চা, দুধ চা।
ক্যানিং কিন্তু মনে হচ্ছে পুরো হাওড়া।
আর কি আছে?
আর মালাই দেওয়া আছে এর মধ্যে।
মালাই চা। আর কি আছে এখানে? চপ আর বেগুনি আছে গরম গরম। তো দিদির বাড়িতে এসে এখন খাচ্ছে। আর এদিকে মিষ্টি। তুই কোথায় এসেছিস বল?
পিপির বাড়ি।
পিপির বাড়ি।
তোমাদের ঘরের রুমটাও দেখিয়ে দেবো,
হ্যাঁ,
আর বারান্দার দরজাটাও দেখিয়ে দেবো।
কেন? হ্যাঁ, ডাক্তারে আমি ভুলে গিয়েছি।
তোমরা দেখে বলবে কিন্তু অবশ্যই।
আচ্ছা ঠিক। তো এই যে এইটা হচ্ছে দিদিদের ঘর, তোমাদের মন্দির থেকে আগে শুরু করছি। দেখো এটা যে পাথরের সিংহাসনটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব দারুণ ডিজাইনটা দেখো, খুব সুন্দর।
নিউ ঘর
এর মধ্যে ঠাকুর বসিয়ে দিয়েছে, মা তারার মুখটা একদম জল জল করছে।
আর এইখানে মাথাটা দেখো।
তো এই যে এটা হচ্ছে পাথরের সিংহাসন, একদম সবই নতুন। এই যে সবাই বসে আছে খাটের উপরে, এই যে এসি আছে, এই যে আর একটা মা তারা
যায় বলে
মুখ ঢাকাতে চাইছে না, এরা সব মুখ ঢাকা দিয়েছে, ঠিক আছে। এইদিকে হচ্ছে, হ্যাঁ এইদিকে হচ্ছে আলমারি আছে।
এরকম করে জানি, দেখো ভিডিও করলে সবাই মুখ টুক চাপা দেয় করে।
সোনু আসছে, দরজাটা খোল।
এইটা হচ্ছে ড্রেসিং টেবিল, দেখো কি সুন্দর, দেখো সাজিয়েছে জামাইবাবু।
ড্রেসিং টেবিল সোনা মুখ চাপা।
তুই মুখ চাপা দিচ্ছিস কেন, তোর লজ্জা লাগছে নাকি? তো এইটা হচ্ছে জামাইবাবুদের ঘর, ঠিক আছে, এইটা হচ্ছে জামাইবাবুদের ঘর। এই ঘরটা দেখাই একটু। এইটা হচ্ছে সোনুর ঘর, এইটা হচ্ছে সোনুর ঘর, ঠিক আছে। মানে এটা হচ্ছে ভাগনার ঘর। এটা জাস্ট একটা সিম্পল খাট রাখা আছে। আর এই যে হচ্ছে টিভি, ঠিক আছে। তো এইটা হচ্ছে ভাগনা এখানে থাকে, ও একাই একটা রুম, পার্সোনাল রুম এটা। তো এই যে, তো নতুন ঘর, এগুলো সবই নতুন করেছে। এই যে জামাইবাবুর বুলেট এখানে বারান্দায় দাঁড় করানো আছে, একদম চাদর টাদর মুড়ি দিয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট, বাড়ির ফ্রন্ট, এটা গেট, এটা বাইরে থেকে তোমাদের দেখাবো। এই যে একদম ফ্রন্ট, পর্দা মর্দা লাগিয়ে সুন্দর। তো আর একদিন দিনের বেলা আসবো, ওই উপরের ছাদটা দেখাবো তোমাদের। ওদের আম গাছে প্রচুর বোল এসছে, দিনের বেলা এসে আম গাছটা তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর, মানে ছাদের উপর থেকে ভিউটা খুব সুন্দর দেখাবে, ঠিক আছে।
আমাদের গোলাপ গাছ আছে।
আবার গোলাপ গাছ লাগিয়েছে আমার জামাইবাবুরা অনেক, তো একদিন দিনের বেলা এসে তোমাদেরকে দেখাবো।
এই আমাদের গোলাপ গাছেও কুড়ি এসছে,
তো চলো, এই হচ্ছে home tour, আমি দেখিয়ে দিলাম দিদিদের নতুন বাড়ি, ঠিক আছে, ক্যানিং এর নতুন বাড়ি, ঠিক আছে।
দুটোই হয়েছে, দুটো গোলাপ গাছই হয়েছে।
তো চলো, বন্ধুরা আমরা এখনও দিদি বাড়িতেই আছি, আর আজকে বাড়ি যাওয়া হয়নি এই যে মিষ্টির জন্য। মিষ্টি বায়না করছে পিপি বাড়ি থাকবে।
ওই থাকবো আজকে হচ্ছে আমি তাদের গেঞ্জি বলেছে ও।
দাদার গেঞ্জি পরে শোবে তাই তো ও বায়না করলে যে আজকে ও থাকবে, আজকে ও বাড়ি যাবে না, পিপি বাড়িতে থাকবে, তো সেই কারণে আজকে থেকে গেলাম। আর 11টাও বেজে গেছে। এইখানে এই যে biriyani নিয়ে এসছে জামাইবাবু,
গল্প করতে করতে 11টা বাজিয়ে দিল।
এই যে হ্যাঁ biriyani নিয়ে এসছে।
দেখো
তো এখন biriyani খেয়ে তারপরে শুয়ে পড়বো।
দেখুন
হ্যাঁ দেখুন তোর জন্যই আজকে পিপি বাড়িতে থাকা হলো।
দেখুন দেখুন, এরা 11টা বাজিয়ে দিল গল্প করতে করতে।
হ্যাঁ
ধাম খাচ্ছি তাও হচ্ছে না।
হুম
পিপিকে, পিপাকা, তারপর বাবাকে, মাকে, দাদাকে, তাও হচ্ছে না।
হুম। তো এই দেখো সবার প্লেটে biriyani পাড়া হয়ে গেছে, এই যে খাওয়া শুরুও করে দিয়েছে।
তোমাদেরকে আমি পরে দেবো,
কারোর ফেস দেখাচ্ছি না, জাস্ট দেখাচ্ছি থালাটা।
আবার তোমাদেরকে অন্য বেলায় খাওয়াবো খুলে।
দেখো 2 4 5 6, এই যে 6টা প্লেট, ঠিক আছে?
Leg piece,
আর এই যে লেগ পিস, ঠিক আছে, chicken leg piece.
leg piece, chicken leg piece,
আমার হচ্ছে শুধু লেপ,
আর এদিকে হচ্ছে সোনা বসে গেছে খেতে, ঠিক আছে?
আমার শুধু লেপি।
তো চলো খেয়ে নিই, আমরা 6জন বসে পড়েছি।
দাদা দেখো মুখ ঢাকা দিয়ে আছে,
নাও তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, দাদা মুখ ঢাকা দি,
দাদা মুখ ঢাকা দিয়ে।
chicken leg piece.
তুমি খেয়ে নাও,
একদিনও দেখেননি
আমি এত আমি খাবো।
ঠিক আছে?
তোমরা।
চলো খেয়ে নিই, অনেক রাত হয়ে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে পুরো পাক্কা 12টা, ঠিক আছে? তো আমরা খেয়ে দিয়ে এবারে শুয়ে পড়েছি। এই যে মিষ্টি এদিকে শুয়েছে, ওর বাবা ওদিকে শোবে, মিষ্টি বলছে এখন মাঝখানে শোবে, তাই তো? ও আজকে মাঝখানে শোবে। একটা যে গেঞ্জি পরিয়ে দিয়েছে ওর দাদার, ফুল গেঞ্জি, যেহেতু জামা প্যান্ট কিছু নিয়ে আসেনি সেটা পরেই শুয়ে পড়েছে। এই যে কি রে, তা পিপি বাড়ি কেমন লাগছে?
ভালো।
ভালো? তোর জন্যই তো আজকে থাকা হলো পিপি বাড়ি। হুম হুম। তো চলো খাওয়া দাওয়া সব কমপ্লিট।
তোমাদের কি মনে হচ্ছে এটা আমি একটা ফ্রক পরেছি? আমারও তা তাই মনে হচ্ছে।
ফ্রক না, ওটা একটা দাদার গেঞ্জি পরেছে, ওর দাদার একটা যে গেঞ্জি পরে, দাদার গেঞ্জি, সেই গেঞ্জি এটা পরেছে, ভুতু সেজেছে আজকে ও, ঠিক আছে? তো চলো
ভূতের মতো আমি সাজেনি।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি তাহলে।
টাটা, ভালো লাগছে আমাকে।
হ্যাঁ টাটা। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো চলো tata, good night. Good night বলে দাও।
Good night.